বলছিলাম যে এই আরাফার দিন ছাড়াও এক তারিখ থেকে শুরু করে আট তারিখ নয় তারিখ পর্যন্ত রোজা, দশ তারিখে শুধু না, কোরবানির দিনে রোজা রাখা, দুই ঈদের দিন ঈদুল ফিতর ঈদুল আজহার দিনে রোজা রাখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তো এই নয় দিনের রোজা এই সম্পর্কে মুসনাদে আহমদ একটি হাদিস রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন এক বিবি রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু তিসআ জিলহিজ্জা, জিলহজ মাসের নয় দিন রোজা রাখতেন। তিসআ শব্দ এসছে, তিসআ মানে নয় হয়। এর কেউ কেউ অর্থ করেছেন যে নবম জিলহজ, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখ। যদিও নবমের আরবি হচ্ছে তাসে, তিসা নয়, তারপরেও আমরা বলি নয় তারিখ, নয় বলি। যেমন আজকাল লোকেরা বলে ক্লাস টুয়ে পড়ছে, হ্যাঁ, কেউ বলছে সেকেন্ডে, কেউ টুয়ে বলছে, টুয়ে পড়ছে কি, কিন্তু চলছে। তো এইরকমই হতে পারে যে নয় বলে নবম উদ্দেশ্য করা হয়েছে যে শুধু আরাফার দিনে রোজা রেখেছেন, আর এরও সম্ভাবনা রয়েছে যে নয় দিন রোজা রাখার কথা এখানে বলা হয়েছে। সুতরাং নয় দিনে রোজা রাখা যায়, বিশেষ করে এই দিনগুলি যেখানে অত্যন্ত ফজিলতের দিন, আর রোজা নফল রোজার বড়ই ফজিলত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রসিদ্ধ হাদিস, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাহে যদি একদিন রোজা রাখে, একদিন রোজা রাখে। আজকাল বিশেষ করে শীতকাল, এই জামানায় রোজা রাখা খুব সহজ, খুব সহজ। আপনি টের পাবেন না যে রোজা রাখলেন, কিন্তু আপনার ইবাদত হচ্ছে। আর কেমন ইবাদত? একদিন যদি রোজা রাখেন আল্লাহর রাস্তায়, একটি নফল রোজা, বাদ আল্লাহ বাইনাহু ওয়া বাইনান নারি সাবঈনা খরিফান, তার মাঝে এবং জাহান্নামের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর বছরের দূরত্ব করে দেবেন। সুবহানাল্লাহ, সত্তর বছরের দূরে জাহান্নাম থাকবে। জাহান্নাম থেকে সে হাসরের মাঠে বিচার দিবসে সত্তর বছরের দূরত্ব থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের জাহান্নাম থেকে পরিত্রাণ দান করেন, আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তো এই দিনগুলির রোজা রাখবেন। রোজার নেকি, সিয়ামের নেকি স্বয়ং আল্লাহ পাক দেন, জানাই রয়েছে। এই দিনগুলির তৃতীয় আমল হচ্ছে তকবীর এবং জিকির আজকার, যে কথা হাদিসে উল্লেখ করা হলো। আল্লাহ পাক কোরআনে কারিমে ইঙ্গিত করেছেন, ওয়ায়াজকুর ইসমাল্লাহি ফি আইয়ামি মালুমাত। সূরা হজে আল্লাহ পাক উল্লেখ করেছেন ওয়ায়াজকুরু, তারা যেন স্মরণ করে ইসমাল্লাহ, আল্লাহর নাম, আল্লাহর নামের জিকির আজকার করে, ফি আইয়ামি মালুমাত, জানা দিনগুলিতে। আইয়ামে মালুমাত কি? আইয়াম আইয়ামে মালুমাতের তাফসির করেছেন মুফাসসিরিনগণ যে এই দশ দিন, জিলহজ মাসের এক তারিখ থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত আইয়ামে মালুমাত। আর কোরআনে কারিমের আরেকটি আয়াতে আল্লাহ বলেছেন আইয়ামে মাদুদাত বলেছেন, ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইন ফালা ইসমা আলাইহি ওয়া মান তাআখারা ফালা ইসমা আলাইহি। ওখানে আল্লাহ পাক ওয়াজকুরুল্লাহ, তোমরা আল্লাহর জিকির আজকার করো আইয়ামে মা'দুদাত, গণনাকৃত দিনগুলিতে। মা'দুদাত, আদাত মানে গণনা, মা'দুদাত মানে গণনাকৃত। মাদুদাতে তাফসির করেছেন আইয়ামে তাশরিক দিয়ে এগারো বারো তেরোই জিলহজ মাদুদাত। আর মালুমাত হচ্ছে এক তারিখ থেকে নিয়ে দশই জিলহজ পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন এক থেকে দশ পর্যন্ত জিকির আজকার করতে বলেছেন, আর এগারো বারো তেরো আইয়ামে তাশরিকেও জিকির আজকার করতে বলেছেন হাজী সাহেবদেরকে বিশেষ করে। তো তকবীর এবং জিকির আজকার করার কথা, তকবীর বললাম এই দিনগুলি তকবীরের কথা। এই তকবীর শুধু লুকায়িত না, আজকালকার জামানায় এই সুন্নতটি প্রায় শেষ হতে যাচ্ছে। আরব দেশে তো এক একটু শোনা যায় কিছু দিনদার মানুষ এবং এই সুন্নতের প্রচার কিছুটা আছে, তারপরও প্রায় শেষ হতে যাচ্ছে। আর আমাদের দেশে তো মানুষ জানেই না, আলেম ওলামারা পর্যন্ত আমল করে না। অথচ সাহাবাই কেরামরা বাজারে চলে যেতেন, আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসের বর্ণনাকারী, তারা তারা বাজারে চলে যেতেন এই দিনগুলিতে। বাজারে কোনো তাদের প্রয়োজন থাকতো না, আর বাজারে গিয়ে উচ্চ স্বরে তারা জিকির করতেন। তাহলে এই জিকিরগুলি যখন তারা উচ্চ স্বরে করতেন তাহলে উচ্চ স্বরে করা যাবে, সম্মিলিত নয়, তবে উচ্চ স্বরে আওয়াজটা শুনিয়ে, যাতে শুনলে আশেপাশের লোক বুঝতে পারে যে হ্যাঁ জিকির আজকার অন্যরা করছে, আমাকে করা উচিত, স্মরণ করিয়ে দেওয়ার জন্য। তো তারা এই জিকির আজকার বাজারে করতেন। সুতরাং বাজারে গিয়ে যেখানে লোকজনের ভিড় ভাড় রয়েছে, সমাগম রয়েছে, যেখানে লোকজন কাপড় শোনাতে পারবেন, মসজিদ থেকে আসছেন মসজিদে যাচ্ছেন, তখন রাস্তায় করছেন, আশেপাশে কিছু লোকের আছে শুনবে, দেখাদেখি করবে, অথবা বাড়িতে ছেলেমেয়েরা রয়েছে তারা গাফিলতি তো রয়েছে, আপনি যদি জিকির করেন তাহলে আপনাকে অনুকরণ করে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, তারা দেখাদেখি তারা জিকির আজকার করবে। তো এই তকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ উচ্চ স্বরে পড়াই হচ্ছে মুস্তাহাব। ওয়ালে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ পাক বলছেন এই হজের যে আয়াতগুলি রয়েছে, হজ সংক্রান্ত আয়াত, সে আয়াতগুলির একটি অংশ হচ্ছে ওয়ালে তুকাব্বিরুল্লাহ, তোমরা আল্লাহর তাকবীর পাঠ করবে, আলা মা হাদাকুম, যে আল্লাহ তোমাদেরকে হিদায়াত দান করেছেন, আল্লাহ তোমাদেরকে সঠিক পথ দেখিয়েছেন। চিন্তা করুন, যদি আমার আপনার কাফের ঘরে জন্ম হইতো তাহলে বেরিয়ে আসা অত সহজ ছিল না। কত লোক রয়েছে অমুসলিম সমাজে, কাফের সমাজে, যাদের আল্লাহর প্রতি বিশ্বাস হয়ে যায়, যাদের আখেরাতের প্রতি বিশ্বাস হয়ে যায়, যারা ইসলামকে ভালো মনে করে, তারপরেও তাদের দুনিয়ার বাধার কারণে ইসলামে প্রবেশ করতে পারে না, ইসলাম কবুল করতে পারে না। দুনিয়ার লোভ, দুনিয়া নষ্ট হয়ে যাবে, ছুটে যাবে, কষ্ট হবে, আত্মীয় স্বজন সব বিচ্ছিন্ন হয়ে যাবে, আমি একা হয়ে যাব, আমার ওপর কত রকমের মুসিবত বিপদ আসতে পারে, ইত্যাদি ইত্যাদি। এসব শয়তান ভয় দেখিয়ে দেখিয়ে শয়তান ইউখাউফু আউলিয়া, ভয় দেখায়, ভয় দেখিয়ে দূরে সরিয়ে দেয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন লাখ লাখ শুকরিয়া। তারপরে মুসলিমদের মধ্যে কত যে বিভ্রান্ত হয়ে রয়েছে, কবর মাজার পূজায় লিপ্ত রয়েছে এক শ্রেণীর লোকেরা। এক শ্রেণীর লোকেরা দিনকে একেবারে পরিবর্তন করে ফেলেছে, তাদের থেকে আল্লাহ পাক মুক্ত রেখেছেন। সেসব পরিবারে যদি জন্ম হইতো তাহলে হেদায়েত হওয়া বড় মুশকিল ছিল। আর যদি কারো সেখানে হয়ে থাকে, আল্লাহ পাক যদি হেদায়েত করে দিয়ে থাকেন, তাহলে আরও বেশি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ পাক আমাকে কোন জায়গা থেকে উঠিয়ে নিয়ে এসেছেন, এই অবস্থায় যদি আমি মরে যেতাম তো লাকুনতু মিন আহলিন নার। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করলেন, অনেক ইসলামের শত্রু তারপরে তারা ইসলাম গ্রহণ করেছেন। তো বলছেন যে একটা জামানা এমন ছিল যে সময় সবচাইতে বড় শত্রু আমার ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবচাইতে বড় নিকৃষ্ট এবং খারাপ চেহারা ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা। সেই সময় ওয়ালাউ মাউতু ফি তিলকাল হাল, ওই দিনগুলিতে যদি আমি মরে যেতাম লাকুনতু মিন আহলিন নার, তাহলে আমি জাহান্নামে চলে যেতাম। ওই রকম আল্লাহ পাক যাদেরকে শিরক বিদাত থেকে, কবর মাজার থেকে, তাসাউফ পীর মুরিদের ভণ্ডামি থেকে, এসব থেকে যেসব ভাইদেরকে হেদায়েত দান করেছেন, তাদের শুকরিয়া আদায় করা উচিত যে আলহামদুলিল্লাহ ওই অবস্থায় যদি আমি থেকে যেতাম বা ওই দিনগুলিতে যদি আমার মত হয়ে যেত, লাকুনতু মিন আহলিন নার, তাহলে জাহান্নামে চলে যেতাম।